ごめん、あなたはパラニー、あなたはアピン、アンティニー、バランティニー、トマバティー、アンティニー、トマホーランメンディー、レレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレレ

না वडক আমি পাইনি গাড়ি চুরি গিয়ে মেসে লাইভ মা এখন আমার কি রাতের রাত দিনের বাবা করে আমি এত দুঃখ এত কষ্টের কাছে সামনে মা চুপ চুপ ব্যবস্থা আমি ঠিক করে দিব চুপ

এমা তুই চুপ কর ঝগড়া করিস তাই কর তো শশিজা বলি তাই কর দুচারদিন একটু কষ্টমাস্টিক রাখ হয় সে বাড়ি লয় তুই তাকে একটু গালগালাজ করেছিস বলি সে আমি তোকে তুই তুমি যা মেয়ে বউ তুমি আবার না তুমি আমার সামনে থেকে তুমি শুধু বিয়ে কইলেই হয় না স্বামীকে বুঝাইতে

না ডালাছে ভাত আমি অনুচনা খাম না হেটা খালি এটা কুকুরটা আলু শুনা গাব না আমি মানে বে চিন্তা ভাবলে কইছ তবে ভাত খেলে গাম তোর মু আবার পুরুষ ভাবলো ভরা জয় একবার পেটের কাপড়টা সরিয়ে দিবি তো ছেলেপিলে লাইন নিয়ে যাবে লো তুই আবার

जी आ गए उस्ताद क्या भब्ता है उस्ताद भब्ता है फटकी का बो घर में फाका है हम घर में जाके उसका बो को एक बार काठी खुचा मार देगा तो कैसा होगा नहीं नहीं उस्ताद ऐसा हर किसी मत करो केनेड बुका चिदा कि होबे कि तुमियो के 3 लाख টাকা জড়ি বনা কৰিছি abar তুমি ওর বোকে কাটি খুচা মাইতে যাবা তোমাকে abar বাড়ি বেচে জড়ি বনা দিতে হবে ওইসব কইতে যাও না জড়ি বনা তো বাবা কইরে যাবে আমি জড়ি বনা কৰিছিলাম নাকি তুমি না কইলেও তোমার পরে রাগ তো থাকবে তুমি যদি ভয় রে এমন এমন কাজ করে ফেলে তোর বোনগুনা না দি আমার মালগুনা হাতছাড়া হয়ে যায়

হ্যাঁ কাকিমা এ নিয়ে তুমি কোনো টেনশন ঠিক আছে আমি আছি তো না বাপ তুমি যেদিন থেকে সেদিন থেকে আমাদের কোনো চিন্তা নাই বেশ ঠিক আছে আমি ঘরে চললাম যাও বাপ শুনো আমার কোনো সুবিধা অসুবিধা হলে তো আমার এখানেই তো আমার ওরে আমার মানিক ওই মা কেউ নাই তার ভগবান তার সহায় হয় হ্যাঁ রে মা হ্যাঁ কোথায় ছিল বাপ শুনো আমার রে মসিয়া হই আমাদের সাহায্য করতেইলো খুব ভালো ছিল তুমি আমার খুব পছন্দ আমারও ভালো লাগলো মা ও সাহস দেখে হ্যাঁ মা কোন সময় যদি বাড়ি বাড়ি আসে একটু চা মা করে দিবে দেখিস আমাদের কত উপকারে লাগলে হ্যাঁ মা শেয়ার বল তো আমি চা ডিম করে দিব যক্কনি আসবে বেশ মা বেশ তুই করে দে রান্নাটা চাপা আমি তো ওই কাকীদের বাইর থেকে যাইকে ডাটা শাকলি আসি আচ্ছা ঠিক আছে যা